যে কথা বলতেছিলাম, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে নিয়ে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় যাচ্ছেন। প্রতিমধ্যে রাসূল দেখতে শুনতে পান জান্নাতের একটা সুঘ্রাণ। কি সুঘ্রাণ? জান্নাতের একটা সুঘ্রাণ আসতেছে। রসুল বলেন, জিবরিল, আমি জান্নাতের সুঘ্রাণ পেতেছি। জিবরিল আমিন বলেন, এটা জান্নাতের সুঘ্রাণ না, এটা হলো ফেরাউনের বাড়ির কাজের বুয়া এবং তার দুই সন্তানের কবর থেকে আসা সুঘ্রাণ। রসুল বলতেছেন, ভাই বুরাক নামাও, থামাও, এবং কি ঘটনা ঘটেছিল একটু বলো আমাকে। জিবরিল আমিন বলতেছেন, হুজুর রাত্রটা সংক্ষিপ্ত রাত্র, জলদি করে চলুন, আমাদের অনেক বড় কাজ। আল্লাহ পাক জিবরিলকে ডাক দিয়ে বলতেছেন, জিবরিল শোনাও ঘটনা, দাঁড়াও কবরের পাশে, শোনাও ঘটনা। রাত্র ছোট বা লম্বা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, পুরো ঘটনা শোনাও। জিবরিল আমিন বলেন, ওগো নবীজি, ফেরাউনের বাড়ির এক কাজের বুয়া ছিল, কাজের মেয়ে ছিল, নাম ছিল মাস্তা। কি নাম? মাস্তা। মাস্তা একদিন চুল আশ্রাইতে গিয়ে চিরুনি মাটির নিচে মাটিতে পড়ে গেছে। এইবার চিরুনি উঠানোর সময় মাস্তা বলতেছে, বিসমি রব্বিকাল আলা, বিসমি রব্বিকাল আলা। ফিরাউনের একটা পালক মেয়ে ছিল, ও তো নিঃসন্তান, ও তো যাদের সন্তান নাই তাদের দয়া মায়া নাই, তাদের শরীরে দয়া, অন্যের সন্তানের উপরে দয়া মায়া করতে পারে না, দেখলি হ্যাঁ করে ওঠে, কুত্তার মতো খেয়াও করে ওঠে। আছে না নাই? হ্যাঁ, অন্যের সন্তানের উপরে কুত্তার মতো খেয়াও করে ওঠে, কারণ ওর তো সন্তানের মায়া বোঝেন, ও তো নিঃসন্তান। ফেরাউনেরও কারোর প্রতি দয়া মায়া ছিল না, কারণ ওর তো কোনো সন্তানই ছিল না। ফেরাউনের পালক মেয়ে ছিল, মেয়ের আড়াল থেকে শুনে ফেলেছে। চিরুনি উঠানোর সময় মাস্তা বলতেছে, বিসমি রব্বিকাল আলা, আমি আমার প্রভুর নামে চিরুনি উঠাইতেছি। ফেরাউনের পালক মেয়ে বাবা কি কি বলতেছে, বাবা তুমি কি খোদা নও? বলতেছে আমি খোদা।
বলতেছে, মাস্টার তাহলে কোন খোদার নাম নিয়ে চিরুনি উঠাইলো? ফেরাউন তো তেলে বাগুনে জ্বলে গেল। কি, আমার রাজ্যে, আমার বাড়িতে ডাকাতি তো ডাকাতি, তাও আবার আমার বাড়িতে, আমার বাড়িতে অন্য খোদার নাম নেয়, কে সে? ধরে আন। ভাইজান, একটা জিনিস মনে রাখবেন, ইমানের শক্তিতে যদি টাচ না লাগে, বারুদের সাথে যদি টাচ না লাগে, তাহলে বারুদে আগুন জ্বলে? ঠিক তেমনি ভাবে ইমানের সাথে যদি আপনার টক্কর না লাগে, তাহলে ইমানের আগুন ফোকাস করে না, ফুস করে ওঠে না, জ্বলে ওঠে না। মাস্টার ইমানের আগুনে ফেরাউন আঘাত করেছে, ধাক্কা মেরেছে, টাচ করেছে। ফেরাউন বলতেছে, মাস্টার কি শুনলাম, তুমি বলে কোন রবের নামে, কোন খোদার নামে চিরুনি উঠাইছ? এবার মাস্টার বলতেছেন, তুমি জানো না আমি কোন খোদার নামে মাস্টার উঠাইছি? এটা তুমি জানো না? জাইনেও আবার না জানার ভান করো কি লাগে? ওই খোদার নামে আমি চিরুনি উঠাইছি, যেই খোদা আমাকে তোমাকে তো 14 গোষ্ঠী তৈরি করেছে, বানিয়েছে, এই খোদার নামে আমি চিরুনি উঠাইছি। তুমি বোঝো না? তুমি জানো না কোন খোদার নামে আমি চিরুনি উঠাই? একে বলা হয় ঈমান। একে বলা হয় কি? ঈমান। ফেরাউন বলে, জানো এর পরিণতি, যা করবি কর, জীবনও যাইতে পারে, নে কেড়ে নে, কিন্তু আমার রব আল্লাহ, বিসমি রাব্বিকাল আলা, তিনি আমার রব, তিনি তোমার রব, তোর 14 গোষ্ঠীর রব তিনি। পরিণতি জানো, যা মনে চাই তাই করে নে। ফেরাউন হুকুম করলো, যাও জ্বালাও আগুন, আনো কড়াই, জ্বালাও আগুন, ঢালো তেল। ভাইজান, যেমন কথা তেমন কাজ। বড় একটা কড়াই আনা হলো, বড় করে চুলার মতো করে আগুন জ্বালানো হলো, তার উপরে কড়াই দেয়া হলো, এর ভিতরে তেল ঢালা হলো। তেল টকবক টকবক করতেছে গরমে। মাস্টার দুইটা ছেলে ছিল, একটা ছেলেকে জ্বলন্ত আগুনের গরম তেলের ভিতরে ফেলে দিল। মুহূর্তের ভিতরে হাড্ডি মাংসগুলো আলাদা হয়ে গেল। ভাইজান, ওই ছেলের রুহুটা উঠতেছে আর বলতেছে, হে মা, হে ভাই, ভয় করো না, ভয় করো না, জান্নাতের ভিতরে আল্লাহর সাথে আর জান্নাতের ভিতরে একসাথে সাক্ষাৎ হবে, ভয় করো না, চিন্তা করো না। এরপর আর একটা ছেলে ছিল, তাকেও ওই গরম তেলের ভিতরে ফেলে দিল। মুহূর্তের ভিতরে হাড্ডি মাংসগুলো আলাদা হয়ে গেল। তার রূহ উঠতেছে আর বলতেছে, মা ভয় পেও না, ভাই জান্নাতে চলে গেছে, আমিও জান্নাতে আসছি, তোমার সাথে জান্নাতের ভিতরে সাক্ষাৎ হবে। মা তো মাই হয়, আহা, মা তো মাই হয়। মার সামনে, চোখের সামনে দুইটা সন্তানকে তারা মেরে ফেললো, ফেরাউন মেরে ফেললো। মাস্টার চোখ দিয়ে, মায়ের চোখ দিয়ে পানি গড়িয়ে আসছে। ফেরাউন ভাবছে নমনীয়তা চলে আসছে। ফেরাউন বলতেছে, না কান্দে, খোদা বলে মাইনা লইলেই তো হয়, মাইনা লইলেই তো হয়। মাস্টার বলতেছে, তুই কি করে ভাবলি আমি এই মৃত্যুর ভয়ে আমি কাঁদতেছি, আমি কাঁদতেছি, ওই প্রভুকে বলতেছি, প্রভু ফেরাউন আমার উপরে রাগান্বিত হয়ে গেছে, আমার সন্তানকে মারবে, আমাকেও একটু পরে আগুনের ভিতরে ফেলাবে, প্রভু তুই সাক্ষী থাকিস, তুই আমার উপরে নারাজ হোস না। এই জন্য প্রভুর কাছে কাঁদতেছি, মৃত্যুর ভয়ে তোর কাছ থেকে বাঁচার জন্য কাঁদতেছি, তুই ভাবলি কি করে? একটু পরেই মাস্টারকে ফেলবে। মাস্টার ফেলার আগে বলতেছে, আমার একটা ছোট্ট একটা অনুরোধ তুই রাখিস, আমাকে মারার পর তেলের ভিতরে দেওয়ার পর আমার হাড্ডি মাংস আর আমার দুই সন্তানের হাড্ডি মাংসগুলো একত্রিত করে একটা কবরের ভিতরে দাফন করে দিস, এইটুক তোর কাছে আমার অনুরোধ। মাস্টারকেও মারা হলো, আগুনের ভিতরে তেলের ভিতরে ফালানো হলো, মুহূর্তের ভিতরেই ভাইজান হাড্ডি মাংসগুলো আলাদা হয়ে গেল। তিনজনের হাড্ডি মাংস একত্রিত করে ফেরাউন একটা কবরের ভিতরে দাফন করে রেখেছিল। জিবরিল বলেন, ওই আল্লাহর নবী, ওই কবর থেকে এই সুঘ্রাণ। আর একটু জোরে বলতে পারলেন না এই সুঘ্রাণের কথা? ওই কবর থেকে আসতেছে এই সুঘ্রাণ, এটা জান্নাতি সুঘ্রাণ, এই মাস্টার কবরের সুঘ্রাণ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।